Hey my beautiful family, good morning and welcome back to our channel. সবাই কেমন আছো? নিশ্চয়ই বিন্দাস আছো, আমরাও ভালো আছি। তো চলে এলাম আরেকটা সুন্দর নিউ ফ্রেশওয়ালা ব্লগ নিয়ে। তো এনজয় করতে থাকো আমার এই সুন্দর মুহূর্তগুলো, আর চলতে থাকো আরও আরেকটা দিন আমার সাথে। তো আমার বাসি ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেল, এইবারে আমার কাজ হচ্ছে গাছে জল দেওয়া। এই কাজটা আমার সব থেকে বেশি ভালো লাগে সকালে করতে। এই গাছে জল দেওয়ার সময় না মানে একটা অন্যরকম অনুভূতি হয়। সবসময় এই কাজটা আগে করারই চেষ্টা করি, কিন্তু মাঝে মাঝে সময়ের অভাবে এটা একটু পরে হয়ে যায়। তারপরে চলে এলাম স্ল্যাব মুছতে, কারণ প্রত্যেক দিন সকালবেলায় আমি আগে স্ল্যাব, গ্যাস ওভেন পুরো পরিষ্কার করে মুছি, তারপরে আমি আবার যা রান্না করা শুরু করি। তো সোহমের দেখো মুসলিটা এখানে হয়ে গেছে, ওরকে কলা দিয়ে মুসলিটা ঠান্ডা করতে দিতে চলে আসলাম। তারপরে রাতের ধুয়ে রাখা সমস্ত বাসনগুলোকে এবার তুলে নেব। তো দেখো আমার কাছে কিন্তু বেশিরভাগই কাচের বাটি দেখতে পাবে, কারণ আমি একটু কাচের বাটিতেই না খাবার রাখতে বেশি পছন্দ করি। সবসময় তোমরা তো ভ্লগে দেখেওছো আমি বেশি কিন্তু কাচের বাটি ইউজ করি। তো কাচের বাটিগুলো আমি এখানেই রাখি। তারপরে চলে এলাম আমার রোজকার যা মেডিসিন সেটা নিতে। তো আজকে বাইরেটা দেখলাম যে আকাশটা বেশ ভালো মুখটা ভার করে রেখেছে, বেশ ভালো। এটা অন্য জায়গায় হলে কিন্তু, কলকাতা হলে কিন্তু বৃষ্টি নেমেই যেত, কিন্তু এখানে না সকালে না খুব একটা বৃষ্টি হয় না। এখানে যা বৃষ্টি হয় ওই একটু দুপুরের পর থেকে। তাই দেখো মনে হচ্ছে আকাশে রোদ উঠবে, তবে একটু লেট করে উঠবে, কারণ এখন ভালো মেঘ রয়েছে। আর ছেলেকেও ব্রাশ করিয়ে দিচ্ছি, আর ছেলে ইলেকট্রিক ব্রাশটা দিয়ে না ব্রাশ করতে ভীষণ মজা পায়, এটা ভাইব্রেট হয় তো ওই জন্য। আর দুধও জাল দিয়ে দিলাম, আর আরেকদিকে শ্রীহানের জন্য ব্রেকফাস্টও বসিয়ে দিলাম। ওকে আজকে ওটস করে দেবো। তো দেখো ওটসটা বসিয়ে দিয়েছি আমি। তো একদিকে দুধ জাল হচ্ছে, একদিকে শ্রীহানের ওটস হচ্ছে। তো ব্যাস, আর এদিকে কাজুটাও একটু দেখো ড্রাই রোস্ট করতে বসিয়ে দিলাম, আর হয়ে গেছে। এবার এটাকে একটু গ্রেট করে নেবো। আর আরেকটা কাজু নিয়ে নিয়েছি, যেটা ওকে আমি শুধু খেতে দেবো। তো এইদিকে আমার দেখো চাও হয়ে গেল, আর শ্রীহানের ব্রেকফাস্টও রেডি হয়ে গেল। তো চলো এবারে দুজনে একসাথেই খেয়ে নিই, আমিও চা খেয়ে নেবো আর ওকেও ও ব্রেকফাস্ট করিয়ে দেবো। তো দেখেছো খাবার দেখেই কীরকম করছে, ওর এইসব খাবার দেখলেই না অনীহা। ওকে ওর মতো খাবার দাও, দেখবে ঠিক খেয়ে নেবে। একদিন বলে সকালে ঘুম থেকে উঠে বলছে ও পিৎজা খাবে।
ওইসব দাও, ওগুলো আগে খেয়ে নেবে। তো এই যে দেখেছো কাজুটা দিলাম খাওয়ার জন্য, তো কত রকমের কোয়েশ্চেন করছে আমাকে, এটার নাম কি, এটা কিভাবে খাবো, সে উল্টো পাল্টা, মানে এই কাজুর বাইরে কোশ্চেন চলে গেছে ওর। তো যাই হোক, ওকেও ব্রেকফাস্ট করিয়ে আমি চা খেয়ে চলে এলাম এবারে রুম ক্লিন করতে। তো এই কাজটা না করতেই হয়, এই কাজটা করলে একটা শান্তি লাগে যে না ঘরটা পরিষ্কার আছে, ঘরে যদি কোনো বাচ্চা থাকে কোথাও যদি গিয়ে হাতও দেয় তাহলে অন্তত নোংরা থাকবে না। আর ব্যাঙ্গালোরে না প্রচণ্ড ধুলো, প্রচণ্ড। তুমি যদি দরজা জানলা বন্ধও করে রাখো তাও দেখবে ঘরের ভেতরে ধুলো। কি করে যে এত ধুলো, কারণ এখানের ওয়েদারটা খুব ড্রাই, তো এজন্য এখানে না সবসময় যেন ধুলো ওড়ে এখানে। তো যাই হোক, যতটা আমি পারি, যতটা যেদিন সম্ভব হয় আমি সেইটুকুই করার চেষ্টা করি। ওই রোজ রোজ আমি পুরো করার চেষ্টা করি না, কারণ একদিক করতে গেলে আরেক দিক কাজ হয় না, কারণ একা হাতে পুরো দিকটাই সামলাতে হয় আমাকে। তাই আমি যেদিন যতটা পারি আমি সেদিন ততটাই রুমটা ক্লিন করার চেষ্টা করি। আর এই হচ্ছে গাড়ির স্তূপ, এগুলো আমি মানে সরিয়ে মুছতে পারি না, যখন ও গাড়িটা নিয়ে যায় গাড়িগুলো তখন আমি একটু মুছে দিই। আর এই সেট আপ বক্সটা না কাপড় দিয়ে ঢেকে দিই, কারণ এটা আমাদের নয়, এটা ওনারের। ওনারের হচ্ছে এয়ারটেলের, আর আমাদের না টাটা স্কাই। আমাদের টাটা স্কাইয়ের set up box, Tata Sky antenna না সব তুলে রেখে দিয়েছি, কারণ এখানে ওনারের যেহেতু এয়ারটেল আগে থেকেই লাগানো আছে তাই ওদেরটাই আমাদের ইউজ করতে হয়। তো আবার যদি অন্য কোথাও যাই তখন যদি টাটা স্কাই ইউজ করার হয় তো করব। তো চলো বাসন টাসন মেজে স্নান করে তারপরে চলে এলাম পুজো দিতে। তো দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, একদম গাছের ফুল দিয়ে পুজো দিয়েছি, প্লাস কেনা ফুল দিয়েও পুজো দিয়েছি। তো এই হলো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই হচ্ছে আমার মা দুর্গা। তো চলো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল, এবারে কিচেনে যাওয়ার পালা। আগেই এসে ছেলেকে আমি রসটা বানিয়ে দিলাম, রসটা করে ওকে দিয়ে দিলাম যাতে নিশ্চিন্তে এবার আমি রান্নাটা করতে পারি, কারণ রান্নায় করতে শুরু করে দিলে না তখন রসটা করা খুব সমস্যা হয়ে যায়। তো এইদিকে ছেলে দেখো আমি যে ভাতের হাঁড়িটা যেটা দিয়ে ধরি না মারগালি, ও ওই কাপড় দুটো নিয়েছে, নিয়ে ওর গাড়িগুলোকে ঠিক ওইভাবে ধরে ধরে নিয়ে যাচ্ছে, মানে যেরকম গরম যেরকম ধরি ঠিক ওইভাবে দেখো চাগিয়ে নিয়ে যাচ্ছে। আর আমাকে বলছে ভিডিও করো না, ভিডিও করো, সাবস্ক্রাইব করবে, ভিডিও করো, আমাকে এরকম বলছে। মানে সব কথা শোনে, কি কি ভিডিওতে আমি বলি না বলি সব কথা শুনবে। এই এখন উঠে ঠাকুরের সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, এখনও বাইরে আলো আছে দেখতে পাচ্ছ। আজকে আর সাইকেল চালাতে নিয়ে যাইনি, এই যে এখানে উনি খেলছেন গাড়ি নিয়ে। তো ওকে এখন একটু কিছু খাওয়াবো দেখি, কারণ রাত্রে তাড়াতাড়ি খাইয়ে দেবো, কাল আবার স্কুল আছে ওর, কাল থেকে ওর নতুন স্কুল শুরু হচ্ছে, ক্লাস শুরু হচ্ছে নার্সারি, তো ওই জন্য কালকে ওকে একটু তাড়াতাড়ি উঠিয়ে দিতে হবে, তাই আজকে তাড়াতাড়ি খাইয়ে দেবো। তাই এখন ভারী কিছু খাওয়াবো না, হালকা কিছুই খাওয়াবো যাতে ওকে তাড়াতাড়ি খাইয়ে দিতে পারি রাত্রিবেলায়।
তো সোহম এখানে আটা মেখে দিয়েছে, এবার রুটি করার পালা। তো চলো এবার রুটিটা করে নিই চটপট। কালকে শ্রীহানের ফার্স্ট ডে ছিল স্কুলের, তো কালার ছিল গ্রিন কালার। তো এই গ্রিন কালারটা না প্লে গ্রুপেই কেনা হয়েছিল, যখন প্লে গ্রুপে গ্রিন কালার ডে ছিল। তো ওই ড্রেসটাই পরিয়ে দেবো ওই দিনকার প্রথম দিন, যেহেতু গ্রিন কালার ডে। আর এদিকে দেখো আমি কয়েকটা লেভেল তৈরি করে নিচ্ছি, কারণ স্কুল থেকে বলেছে টিফিন বক্সে জলের বোতলে সব লেভেল করে দিতে, যাতে অন্যান্য বাচ্চাদের সাথে মিশে না যায়। তাই দেখো খাওয়া দাওয়ার শেষে আমি এই কাজগুলো করে নিচ্ছি। বেশ ভালো লাগে না যখন ছেলে মেয়ের স্কুলের জিনিস এইভাবে গুছিয়ে রেখে দিই, তখন বেশ ভালো লাগে না আগের দিন রাত্রে।
Hey my beautiful family, good morning and welcome back to our channel. তো এখন বাজে প্রায় 6:15। তো তাড়াতাড়ি ঘরের কাজ বাজ শুরু করে দিই, বাসি কাজ করে নিই, কারণ আজকে হচ্ছে শ্রিয়ানের ফার্স্ট ডে স্কুলে। তো ওকেও স্কুলে নিয়ে যেতে হবে, ও টিফিন রেডি করতে হবে, তো অনেক কাজ আছে, তো বেশি কথা বলা যাবে না। তো চলো তাড়াতাড়ি এবারে ঘরের কাজগুলো শুরু করে নিই।
আগের দিন রাত্রে এই জামা কাপড়গুলো সব মেলেছিলাম, তো এগুলো এখন সব ওপরে তুলে দিচ্ছি রডগুলো টেনে, কারণ বারান্দাটা ঝাড়ু দেবো তো, তো জামাগুলো সব মাথায় লাগে, তাই তুলে দিলাম। তো ঝাড়ু টাড়ু দিয়ে চলে এলাম, আর তোমাদের সাথে সেগুলো শেয়ার করলাম না। এসেই আগে কিচেনে চলে আসলাম। কিচেনে রোজকার আমার যা কাজ, পুরো স্ল্যাব পরিষ্কার করে গ্যাস ওভেন মুছে তারপরে যা বাসন থাকে সেগুলোকে সব তুলে গুছিয়ে রাখা। গুছিয়ে দেখো ঠিক ওই জায়গাতেই আমি সব কাচের বাটিগুলো ঢুকিয়ে দিচ্ছি, কারণ এটাই আমার একমাত্র জায়গা। আমার ভীষণ ভালো লাগে কাচের জিনিস ইউজ করতে, তো আমি বেশিরভাগ কাচের বাটি ইউজ করি। তো চলো এবার সোহমের ব্রেকফাস্টের টাইম, মানে ব্রেকফাস্ট তৈরি করার টাইম। তো ওদিকে সোহমের ব্রেকফাস্টটা বসিয়ে দিলাম, আর এদিকে আজকে শ্রিয়ানকে ফার্স্ট ডেতে করে দেবো যে নোনতা সিমুই হয়, ভার্মিসেলির যে নোনতাটা হয় সেটা বানিয়ে দেবো। তো তার জন্য দেখো সিমুইটাকে একটু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, বয়েল করতে। তো এদিকে সোহমের ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, তো ওর ব্রেকফাস্টটা চলো একটু ঠান্ডা করতে বসিয়ে দিই। আর কিছু আমন্ড ভিজিয়ে রেখে দিয়েছিলাম সোহমের জন্য আর শ্রীহানের জন্য। শ্রীহান তো রোজই ড্রাই ফ্রুটস খায়, তো আমন্ড যেদিন ভেজাই সেদিন সোহমের জন্য কিছুটা ভিজিয়ে রাখি। তো সোহমকে দিয়ে দেবো, দিয়ে বাকিটা শ্রীহানকে দিয়ে দেবো। তাই খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, কারণ খোসাগুলো ছাড়িয়ে দিলে সোহমেরও সুবিধা হয়, ও চটপট খেয়ে নিতে পারে। তো এদিকে দেখো শ্রীহানের ব্রেকফাস্টও রেডি হয়ে এসছে, আর জাগরি পাউডারটাও শেষ হয়ে গেছিলো, তাই নতুন প্যাকেট কেটে ভর্তি করে দিলাম। তো ব্যাস একটুখানি জাগরি আমি আমার চায়ের মধ্যেও নিয়ে নিলাম, কারণ আমি জাগরি দিয়ে চা খাই এখন। তো ছেলে দেখেছো কিরম চিৎপাত হয়ে শুয়ে আছে, বালিশ কোথায় আর ওর মাথা কোথায়। সে ওকে ডাকছি কিছুতেই ঘুম থেকে উঠছে না, বাধ্য হয়ে ওকে তুলে কোলেই নিয়ে নিলাম।
তো দেখো তাও ঘুম ভাঙছে না, এবার চাদর ঢাকা দিয়ে শুয়ে আছে, মানে কিছুতেই ঘুম থেকে উঠবে না। আর ছুটির দিনগুলোতে উনি তাড়াতাড়ি উঠে বসে থাকবেন। তো আজকে যেই স্কুল তাড়াতাড়ি উঠতে হবে এই জন্য আর উঠছে না। তো যাই হোক, ব্রাশ করতে করতে দুধ দিতে চলে এসেছে, তাই আমি দুধ নিতে চলে গেছি। ও একা একা ব্রাশ করছে, আসলে এটা ভাইব্রেট হয় তো ও ঠিক পারে না এখন করতে, কিন্তু বেশ মজা পায়। তো এই যে আমন্ডগুলো দেখো একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি, দিয়ে ওর খাবারের মধ্যে একটু ব্যাস একটু গ্রেট করে দিলাম, ব্যাস তাতেই হয়ে যাবে। তো চলো এদিকে দুধটাও জাল দিতে বসিয়ে দিলাম, আর ওদিকে আমার চাটাও হচ্ছে।
তো আমার চা রেডি হয়ে গেছে, শ্রীহানের ব্রেকফাস্টও রেডি হয়ে গেছে। তো চলো ওকে ব্রেকফাস্টটা করাই, আমিও চা খাই, চা খেয়ে বাকি সব রেডি রেডি করবো। টিফিনও বানানো হয়ে গেছে, টিফিনটা ঢাকা দিয়ে রেখে দিয়েছি। ব্রেকফাস্ট করে তারপরে টিফিনটা রেডি করবো, জল টল ভরে দেবো, ব্যাগ গুছিয়ে দেবো। এতদিন তো কিছুই ছিল না, 2 মাস তো কোনো তাড়াহুড়োই ছিল না, এবার তো হলো আসল সময়। এই যে টাইমের মধ্যে, তাও তো এবারে মানে এই বুধ বৃহস্পতি শুক্র, হ্যাঁ মানে এই সপ্তাহটায় যে স্কুল হচ্ছে 3 দিন, তো এই 3 দিন হচ্ছে 9:30 থেকে 10:30, 1 ঘন্টার জন্য হবে। আর সোমবার থেকে মনে হচ্ছে 9টা থেকে দেবে, যেটা ওদের স্কুল টাইম, মানে প্লে গ্রুপে যেটা ছিল 9টা থেকে 12টা, ওইটাই হয়ে যাবে মনে হচ্ছে সোমবার থেকে। তো এই 3 দিন ওরা 9:30 থেকে 10:30টাই রাখছে, তো তাও একটু পিছিয়ে রাখছে। সোমবার থেকে তো মনে হয় 9টা থেকে হয়ে যাবে, আরও আগে করতে হবে। মানে আমার তো মাথা আর খেলছে না, মনে হচ্ছে কী করবো, কোনটা আগে করবো কোনটা পরে করবো। আবার সোমের সকালে টিফিন রেডি করার থাকে, মানে অনেক কিছু মানে চাপ থাকে একটা সকালবেলায়। তো দেখছি সকালে মনে হচ্ছে 6টার জায়গায় এবারে 5:30টায় উঠতে হবে মনে হচ্ছে, তবে গিয়ে পুরো ব্যাপারটা আর কি ঠিকঠাক টাইমে করতে পারবো। তো চলো আর বেশি কথা বলবো না, ছেলেকে ব্রেকফাস্ট করাই, আমি একটু চা খেয়ে নিই, তারপরে আবার পরে দেখা হচ্ছে।
তোমাদের সাথে শেয়ার করি কিভাবে আমি এই ভার্মিসেলিটা করি। তার জন্য দেখো পেঁয়াজ কুচি করে নিলাম, টমেটো কুচি করে নিলাম, আর তোমরা যদি চাও এর মধ্যে গাজর, বিনস, ক্যাপসিকাম, কড়াইশুঁটি সব দিতে পারো। তো তেল গরম করে ওর মধ্যে দিয়ে দিলাম একটু কালো সর্ষে ফোড়ন, তারপরে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা যেই ভাজা ভাজা হবে ওর মধ্যে দিয়ে দেবো একটু আদা বাটা, তারপরে টমেটো দিয়ে দিলাম। তো ব্যাস তারপরে সেদ্ধ হওয়া ভার্মিসেলিটা দিয়ে একটু নুন দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিলাম। তো দেখো কীরকম বেশ সুন্দর লাগে। আমার ছেলে না এটাকে ম্যাগি ভাবে, তো ম্যাগি ভেবে ও খেয়ে নেয়, ও এটা খুব পছন্দ করে, তাই একদম প্রথম দিন ওকে এটাই আমি বানিয়ে দিলাম। তো ব্যাস শ্রিয়ানের টিফিন রেডি, জলও রেডি। তো ব্যাস চলো এবার ব্যাগের মধ্যে গুছিয়ে দিই। তো দেখো এক্সট্রা করে জামা সবসময় আমি দিয়ে দিই, কারণ ওরা বলে স্কুল থেকে যে কোনো কারণে যদি জামা ভিজিয়ে ফেলে বা কিছু বমি টমি করে ফেলে তখন তো ড্রেস চেঞ্জ করে দিতে হয়, তাই জন্য। আর ওই টিফিন বক্সের মধ্যে গার্ডারটা এই জন্যই লাগালাম যাতে চামচটা দিতে পারি। আর ওর মধ্যেই দেখো রুমালও আমি দিয়ে দিলাম একসাথেই, তো পেতে সুবিধা হবে খাবার সময়। তো এই কাজগুলো করতে না ভীষণ ভালো লাগে না, যে যখন ছেলে মেয়ে স্কুলে যায় তাদের সব কিছু গুছিয়ে দেওয়া ব্যাগে, এটার জন্য একটা আলাদাই মানে একটা অনুভূতি। প্রায় 2 মাস কিন্তু আমার এটা বন্ধ ছিল, কারণ ছুটি ছিল তাই হয়নি। তো 2 মাস বাদে আবার এই জায়গা মানে জিনিসটাকে ভীষণভাবে এনজয় করছি।
রেডি হয়ে গেছি, এখন বাজে 9:15, একদম রেডি টেডি হয়ে গেছি। তো এই যে শ্রীহান দেখেছো, একদম
স্কুল ড্রেস পরে, স্কুল ড্রেস না, এটা আজকে ওদের গ্রিন কালার দিয়েছে, নোটিশ পাঠিয়েছিল আজকে হচ্ছে green colour day, first day. তো এই জন্য দেখো গ্রিন কালারের ড্রেস পরিয়েছি। আর এই যে পিঠে ব্যাগ, ও ব্যাগ পিঠে নেবে, যত বলছি ব্যাগটা নিস না, আমি নেই, জলের বোতল আছে একটু ভারী আছে, ও পিঠে ব্যাগ নেবে। তো যাই হোক, এই যে পিঠে ব্যাগ নিয়ে রেডি, মানে আর থাকতে পারছে না, কতবার যে গিয়ে গিয়ে দরজা খুলে নিচ্ছে, বলছে যে স্কুল চলো স্কুল চলো, মানে স্কুলে যাওয়ার জন্য মানে একদম এক পায়ে রেডি হয়ে আছে। তো চলো এবার বেরোবো, আর হাতে 5 মিনিট টাইম আছে, তো 5 মিনিটের মধ্যে সব দরজা টরজা বন্ধ করতে হবে, ওকে জুতো পরাতে হবে। তো চলো ওকে চটপট স্কুলটা দিয়ে আসি, এসে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো এই হচ্ছে শ্রীয়ানের প্রথম দিনের ড্রেস। তো দেখলে কীরকম টুপিটা পরে নিল ঘুরিয়ে, বলছে ও নাকি টুপিটা পরে এখন স্কুলে যাবে। আমি বললাম ঠিক আছে চল, রাস্তা দিয়ে চল, তারপরে খুলে দেবো। তো দেখো একদম কতক্ষণে ও স্কুল মানে দরজা খুলে ও বাইরে বেরোবে, ও খালি ওই চিন্তাই করছে। তো আজকে এই জুতোটা পরেই যাচ্ছে, কিছুদিন বাদে স্কুল থেকে জুতো দেবে, তখন তো ড্রেস পরেই যাবে। তো ওখানে আরেকজন ভদ্রমহিলা দাঁড়িয়েছিল, উনি টাটা করছেন বলে ও একটু টাটা করে দিল, টাটা করে দিয়ে ব্যাস স্কুলে চললো। মানে কতক্ষণে ওকে ও স্কুলে ঢুকবে খালি ওই চিন্তাই করছে। তো ব্যাস স্কুলে পৌঁছে গেলাম। স্কুলটা দেখো কি সুন্দর সাজিয়েছে, আর এই রিচুয়ালসটা ভীষণ ভালো লাগলো, কি সুন্দর টিপ পরিয়ে মাথায় ফুল দিয়ে ওদেরকে স্বাগত জানালো, এটা কিন্তু ভীষণ ভালো লাগলো দেখে।
শ্রেয়ানকে দিয়ে তো চলে এলাম, দেখলে স্কুলে কি কি হলো, ভীষণ আনন্দ লাগলো ওদেরকে এইভাবে ওদেরকে স্কুলে ঢোকালো, তোমাদের সাথে সেটা শেয়ার করলাম, তোমরা দেখতেই পেলে।
এই
তো বাস আমি যাবো 10:45-এ, কারণ এখন 1 ঘন্টা, 9:30 থেকে 10:30। তো লিখে দিয়েছে 10:45-এ নিতে যেতে, মানে নোটিশ পাঠিয়ে দিয়েছিলো আগেই। তো চলো এবারে আমি, বর্ষাও আসবে এখন, আর চলো আমিও টুকটাক কাজগুলো করে নিই, যতটা পারবো 1 ঘন্টার মধ্যে কাজগুলো করে নিই। চলো
1 ঘন্টা পরে আবার ওকে নিতে যেতে হবে। তারই মাঝে দেখো আজকে করব ঝিঙে আলু পোস্ত। ঝিঙে আর আলুটা না আগের দিন রাত্রে কেটে রেখে দিয়েছিলাম, আর আলুটাকে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। ওদিকে ভাত বসিয়ে দিলাম, আর এদিকে পোস্তটাও পেস্ট করে নিলাম। পোস্তর মধ্যে একটু সাদা সর্ষে একটু কালো সর্ষে দিয়ে দিয়েছি, খেতে না বেশ ভালো লাগে। তো এদিকে দেখো আলু পোস্ত মানে ঝিঙে পোস্তর আলু ভাজা হয়ে গেছে, আলুগুলোকে তুলে রেখে দিলাম। এবারে বসিয়ে দেবো ছেলের ডালটা। আশা করছি ছেলের ডালটা হয়ে যাবে। ছেলের ডালটা হয়ে গেলে তারপরে স্কুলে আনতে যাব। ওদিকে ভাতও একবার ফুটে গেছে, ভাতও বন্ধ করে রেখেছি।
এখন বাজে 10:35। তো চলো টাইম হয়ে গেছে, এবার আমাকে বেরোতে হবে। তো কি করলাম, ওই ঝিঙে পোস্ত যে বানাবো, ঝিঙে আলু পোস্ত বানাবো, তার জন্য আলুটাকে ভেজে রেখে দিয়েছি, এসেই আর পোস্ত মানে মিক্সিতে পেস্ট করে রেখে দিয়েছি। ভাতও একবার ফুটে গেছে, বন্ধ করে রেখে দিয়েছি। আর ছেলের ডালটা হচ্ছে, আশা করছি ডালটা এক্ষুনি হয়ে যাবে। ডালটা বন্ধ করে দিয়ে আমি নিতে চলে যাব ওকে, আর এসে তরকারি বানাবো।
মানে সবজিটা বানাতে হবে, আলুটা তো জাস্ট ভাজা হয়েছে, এবার সবজিটা করব আর পাবদা মাছ করবো আজকে। তো ছেলেও আজকে পাবদা মাছ খাবে, আর অল্প ডাল করব ওর জন্য, ডাল দিয়ে একটু ওই ঝিঙে আলু পোস্ত করবো, ওখান থেকে একটু আলু দিয়ে খাইয়ে দেবো। আর আজকে পাবদা মাছ খাবে। তো আজকে আর ওর জন্য আলাদা কিছু করছি না, খালি ডালটাই করেছি আর পাবদা মাছ সবার জন্য। তো চলো পাবদা মাছটা কীভাবে করবো সেটা মাকে ফোন করে জানতে হবে, কারণ আমি ঠিক জানি না। পাবদা মাছটা করেছি কিন্তু ও ভুলে গেছি। তো কীভাবে চটজলদি কোনটা করলে, ঝোল করলে কোনটা করলে তাড়াতাড়ি হবে ওটা জিজ্ঞেস করবো। আর তো ছেলেও খাবে তাই লঙ্কা ছাড়া হবে। তো চলো অনেক কথা বলে ফেলছি, আগে ছেলেকে নিয়ে আসি, তারপরে আবার এসে তোমাদের সাথে কথা বলছি।
তো এখানে বসিয়ে না ফটো তুলেছিল, যখন ওকে আমি স্কুলে দিতে এসেছিলাম তখন আমাকে আর ওকে চেয়ারে দুজনে বসে আমরা ফটো তুলেছি। আর এখন আবার ছুটির সময় আমি ওর একটা সিঙ্গেল ফটো তুলেছি। তো এইভাবেই দেখো স্কুলটা সাজিয়েছে, বেশ সুন্দর লাগছিল, বাইরেটা খুব সুন্দর সাজিয়েছে।
পুরো 11টা বাজে, প্রচুর কাজ এখন, প্রচুর রান্না বান্নাও শেষ হয়নি। এই যে দেখেছো মাথায় কি করেছে আজকে, নাকি এটাও বানিয়েছে স্কুলে। এই যে বলছে টুপি বানিয়েছে স্কুলে। এবার রান্না বান্না শুরু করা যাক। ওকে একটু আগে ফলের রসটা দিয়ে দিই, ও ফলের রসটা খাক, তারপর আমি রান্না বসিয়ে দেবো। রান্নাঘরে ছেলেকে রস করে দেবো বলেছিলাম, কিন্তু উনি স্কুলে টিফিনটা খাননি পুরোটা, তো বলছে নাকি ও ওই টিফিনটাই খাবে। তো দেখেছো কেরম, দেখো খাটের ওপর উঠে বসে পড়েছে টিফিন নিয়ে। এই যে টিফিন, আবার স্কুলের জলের বোতলটা নিয়ে এসে এনে আবার পাশে সাজিয়ে রেখেছে, মনে হচ্ছে যেন ও স্কুলে টিফিন খাচ্ছে, ও নাকি ওটাই খাবে এখন। তাই আর ফলের রস দিলাম না, কারণ পরপর এত কিছু খাওয়াটা ঠিক না, আবার দুপুরেও খাবে।
তো একদিকে তো যে ঝিঙে পোস্তর ওই সবজিটা হচ্ছে, আর আরেকদিকে দেখো পাবদা মাছগুলো ভাজা বসিয়ে দিলাম। তো পাবদা মাছ ভেজে তুলে নিয়েছি, আর একটা ভাজা হচ্ছে। আজকে ছেলে আমরা সব একসাথেই খাবো পাবদা মাছ, তো তাই লঙ্কা ছাড়াই বানিয়েছি। দেখো ঝোল করেছি একদম মার থেকে জেনে নিলাম, জেনে নিয়ে পাবদা মাছটা করলাম। পাবদা মাছ খুব তাড়াতাড়ি হয়ে যায়, তো তাই জন্য বেশি সময় লাগেনি। তো এইদিকে দেখো আলু ঝিঙে পোস্ত তরকারিটা হয়ে গেছে, ওটা গ্যাস অফ করে রেখে দিয়েছি। আর এখান থেকে ছেলের জন্য আগে একটা মাছ তুলে নিই, তুলে নিয়ে তারপর আমাদের একটু লঙ্কা এটার মধ্যে মেশাবো। তো ব্যাস ছেলের মাছটা তুলে নিলাম। এবারে আমাদের জন্য একটু লঙ্কা আর একটু ধনে পাতা লাস্টে মিশিয়ে নিলাম। তো ব্যাস আমার মাছ রেডি। তো খুব চাপ, মানে খুব তাড়াতাড়ি আমাকে কাজ শেষ করতে হয়েছে। তো এই হচ্ছে আমার লাস্ট মাছ, গ্যাস অফ করে রেখে দিয়েছি, এবার মাছটা নামিয়ে নেব। তো চলো সমস্ত কাজ হয়ে গেছে, এবারে আমার ওভেন পরিষ্কার করার টাইম। তো মাছ টাছ ভেজেছি, তো প্রচণ্ড তেল ছিটিয়েছে, তাই একটু ভালো করে মুছতেই হবে। তো ব্যাস আমার যা কাজ। আর তাছাড়া আমি প্রতিদিন ভালো করেই মুছি, সে মাছ ভাজি আর না মাছি। তো ব্যাস দেখো আমার গ্যাস পরিষ্কার করা হয়ে গেল।
তো রান্না বান্না তো দেখলে হয়ে গেল সব, তারপরে গ্যাস ওভেনও পরিষ্কার করা হয়ে গেছে। তো এখন ছেলেকে খাওয়াবো, ছেলেকে খাইয়ে তারপরে আমি খাবো, খেয়ে একটু রেস্ট নেব। সকাল থেকে প্রচণ্ড দৌড়ঝাঁপ হচ্ছে, প্রচণ্ড মানে তাড়াহুড়ো তাড়াহুড়ো একটা ভাব চলছে। তো চলো সকাল থেকে দুপুর অবধি পুরোটাই দেখিয়ে দিলাম তোমাদের সাথে যে আজকে কতটা মানে ফার্স্ট আমি আজকে কাজ করেছি, আজকে মনে হয় সব থেকে বেশি তাড়াতাড়ি কাজ করেছি এবং সব থেকে বেশি কাজ করেছি, তাড়াতাড়িও করেছি আবার বেশিও করেছি। তো ভিডিওটা তাহলে এখানেই এন্ড করি, কারণ আর সন্ধেবেলায় কিছু দেখানোর নেই। সন্ধেবেলায় ছেলেকে নিয়ে একটু পড়তে বসবো, সোহম আসবে, একটু চাটা খাবো, একটু গল্প করবো, ব্যাস তারপর রুটি খেয়ে আবার ঘুমিয়ে পড়বো। তো তাই ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে ছোট্ট চ্যানেলটার পাশে থেকো। তো চলো, আমার চ্যানেলটা ধীরে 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 বাড়ছে, তো ঠিক আছে, যারা আমাকে সাপোর্ট করছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ডে নেক্সট ব্লগে, মানে একটা ফ্রেশ বলা ব্লগ নিয়ে। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করলাম। তো চলো বাই, ভালো থেকো, সুস্থ থেকো।